আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago Sports সংবাদে। আপনাদের সাথে আছি আমি ফারহানা জেরিন সোমা। শুরুতেই জানিয়ে দেব Jago Sports সংবাদ শিরোনাম। বিসিবির কারণে কপাল পড়ল মুস্তাফিজের, ফিজকে রিটেইন করবে না জানিয়ে দিল Chennai team management. Breaking news, Scotland জাতীয় দলের হয়ে খেলবেন সাব্বির রহমান, এই নিয়ে যা জানালেন নিজেই। জয়ের পর তাসকিনকে নতুন নাম দিল কলম্বো স্ট্রাইকার্সের অধিনায়ক, প্রশংসায় ভাসিয়ে যা বললেন থিসারা পেরেরা। ইগো নিয়ে খেলা যায় না, দলের জন্য অহংকার ছাড়তে হয়েছিল কোহলি। দর্শক, সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম, চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। এবারে বিশ্বকাপের আসরে বাংলাদেশের পেসাররা দুর্দান্ত বল করেছে, বিশেষ করে মুস্তাফিজ, তাসকিন ও তানজিম হাসান সাকিব। ডেথ ওভারে তো মুস্তাফিজ আনপ্লেয়েবল ছিলেন, তাই তো তাকে দলে ভরাতে মুখিয়ে আছে বিশ্বের বিভিন্ন ফ্রাঞ্চাইজি। বর্তমানে লঙ্কা প্রিমিয়ার লিগ খেলেছেন মুস্তাফিজ, সেখানেই তার বোলিং জাদু দেখাচ্ছেন মুস্তাফিজ। 2 ম্যাচে 3 উইকেট শিকার করেছেন ফিজ। তাই তো আইপিএল এর দল চেন্নাই সুপার কিংস তাকে রিটেইন করবে কিনা তা নিয়ে ভক্তদের মধ্যে একটা প্রশ্ন দেখা দিয়েছে। তবে মুস্তাফিজের আইপিএল এ খেলার পেছনে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে বিসিবির নীতি। কেননা bcb ক্রিকেটারদের ফ্রাঞ্চাইজি লিগ খেলতে দিতে চায় না, এই কারণে মুস্তাফিজকে রিটেইন করতে চায় না চেন্নাই সুপার কিংস। কেননা তারা মুস্তাফিজকে পুরো আসরের জন্য চায়। তাছাড়া মুস্তাফিজকে রিটেইন করবে না চেন্নাই সুপার কিংসের ম্যানেজার রাসেল রাধাকৃষ্ণনান। তিনি জানান, যদি bcb মুস্তাফিজকে পুরো আসরের জন্য ছাড়ে তাহলে তাকে আমরা রিটেইন করব। তবে এই ক্ষেত্রে বরাবর bcb বাধা হয়ে দাঁড়ায়, ক্রিকেটারদের বাইরে খেলতে দিতে চায় না, দেখায় নানা অজুহাত। তাই তো প্রশ্ন উঠেছে, হয়তো বিসিবির কারণে মুস্তাফিজকে রিটেইন করবে না চেন্নাই সুপার কিংস। জনপ্রিয় ক্রিকেট ওয়েবসাইট ক্রিক ট্রেকারের এক সাক্ষাৎকারে চেন্নাই দলের ম্যানেজার রাসেল রাধাকৃষ্ণনান বলেন, প্রথম থেকেই এবার আমরা খুব ভালো ছন্দে ছিলাম। আমরা সব সময় চেষ্টা করি ভারসাম্য রেখে দল তৈরি করতে, সেই হিসেবেই এবার দল করেছিলাম। কিন্তু মাঝে ইনজুরি আর অনাকাঙ্ক্ষিত পরিবর্তনের জন্য দলের ছন্দ কিছুটা পতন হয়েছিল, তবে আমরা সেইটা ওভারকাম করতে পেরেছি। পাথিরানাকে আমরা অবশ্যই রিটেন করব। তাছাড়া মুস্তাফিজকে যদি তার বোর্ড পুরো আসরের জন্য খেলার অনুমতি দেয় তাহলে তাকেও আমরা রিটেনের তালিকায় রাখব। এবারের আইপিএলে মুস্তাফিজ 9 ম্যাচ খেলে 14 উইকেট শিকার করেন। আইপিএল ছাড়ার আগে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারের তালিকাতে শীর্ষ দুয়ে ছিলেন।
বাংলাদেশে বেশ কিছু ক্রিকেটারের আবির্ভাব হয়েছিল হঠাৎ করে, আবার তারা হারিয়ে গেছেন হঠাৎ করে। তাদের কেউ হারিয়েছেন তাদের নিজের দোষে, কেউ হারিয়েছেন বিসিবির অবহেলার কারণে। তাদের মধ্যে অন্যতম সাব্বির রহমান। একটা সময় বাংলাদেশ ক্রিকেটের অন্যতম ভরসার নাম ছিলেন সাব্বির রহমান, তবে তিনি হারিয়ে গিয়েছেন। তার কারণ হলো নিয়ম শৃঙ্খলার অভাব। নানা বিতর্কিত কর্মকাণ্ড করে দল থেকে বাদ পড়েন সাব্বির। 2021 টি-20 বিশ্বকাপের আগে হঠাৎ করে বাংলাদেশ জাতীয় দলের সুযোগ পেয়ে যান, তবে সুযোগ কাজে লাগাতে পারেনি। এখন তিনি আর বিপিএলেও সুযোগ পান না, তাই জাতীয় দলে ফেরাটাই তার জন্য হয়ে উঠেছে কঠিন। আর এরই মধ্যে বেশ কিছুদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও ঘুরে বেড়াচ্ছে, যেখানে বলা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড উপর রাগ করে বাংলাদেশ ছেড়ে স্কটল্যান্ড জাতীয় দলে যোগ দিয়েছেন সাব্বির রহমান। তবে সেই ভিডিও নিয়ে এবার সব পরিষ্কার করে জানালো দেশে এক সময়ের সেরা ক্রিকেটার সাব্বির রহমান। তিনি জানান, দেশে সস্তা সাংবাদিক, খুবই দুঃখজনক বিষয় এটা, পুরোপুরি মিথ্যা একটা নিউজ। জয়ের পর তাসকিনকে নতুন নাম দিল কলম্বো স্ট্রাইকার্সের অধিনায়ক। লঙ্কা প্রিমিয়ার লিগে মুখোমুখি হয়েছিল ক্যান্ডি ফলকনস ও কলম্বো স্ট্রাইকার্স। এদিন তাসকিন তার অভিষেক ম্যাচে 24 বলে 13টি ডট বল দেন এবং 30 রানে বিনিময়ে নেন এক উইকেট। তাসকিন পাওয়ার ব্লাস্টে বোলিং করতে এসে দেন মাত্র 5 রান। সেই ওভারে কলম্বো স্ট্রাইকার ম্যাচ তাদের দখলে নিয়ে নেন। তাই ম্যাচ শেষে কলম্বো স্ট্রাইকারের অধিনায়ক থিসারা পেরেরা তাসকিনকে বুকে জড়িয়ে নেন। পেরেরা ম্যাচ শেষে তাসকিনের প্রশংসা করে বলেন, শেষ ওভার করার আগে সবার কাছ থেকে পরামর্শ নিয়ে এসেছে। শেষ কিছুদিন ধরে আমি ইয়র্কার বলের অনুশীলন করছি। প্রথম দুইটা ভালো হয়নি, কিন্তু শেষ ইয়র্কারটা ভালো হয়েছে। পাথিরানা তাসকিন আমাদেরকে ম্যাচে ফিরিয়ে এনেছে। তাসকিন অভিষেক ম্যাচেই চমৎকার করেছে। সে অনেকগুলা ডট ম্যানেজ করতে পেরেছে, যা আমাদের উইকেট আনতে সাহায্য করেছে। ম্যাচ জয়ের পর কলম্বো স্ট্রাইকার তাসকিনের ম্যাচ পরিসংখ্যান দিয়ে লিখেছে, তাসকিন is dot king. কদিন আগেই শেষ হওয়া আইসিসি টি-20 বিশ্বকাপ 2024-এ অম্লমধুর অভিজ্ঞতার ভেতর দিয়ে যেতে হয়েছে বিরাট কোহলিকে। আইপিএল এর সর্বোচ্চ রান সংগ্রাহক হয়ে তিনি গিয়েছিলেন বিশ্বকাপে, কিন্তু বৈশ্বিক টুর্নামেন্টে গিয়ে ব্যর্থতার মুখ দেখতে হয় তাকে। গ্রুপ পর্ব থেকে শুরু করে শেষ আট এবং এরপর সেমিফাইনালেও ব্যাট হাতে নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি বিশ্বখ্যাত এই ব্যাটার।
তবে পুরো আসর জুড়ে ব্যর্থ হলেও ফাইনালে ভারতের ত্রাতা হয়েছিলেন কোহলি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আগে ব্যাট করতে নেমে ভারত দ্রুত কয়েকটি উইকেট হারালেও অপর প্রান্তে দুর্দান্ত এক ইনিংস খেলেছেন তিনি।
The ball is swinging, but so it's a
তার ৭৬ রানের ইনিংসের সুবাদে ১৭৫ রানের সংগ্রহ গড়ে ভারত। এরপর ম্যাচ জয়ের পর ফাইনালের ম্যাচ সেরা হয়েছেন তিনি। বিশ্বকাপ জয়ের পর দেশে ফিরে রাজসিক অভ্যর্থনা পেয়েছেন Rohit Sharma, কোহলিরা।
first Best players have the bowler ball to you.
বিশ্বজয়ী ভারত দেখা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও। সেখানে মোদীর উপস্থিতিতেই কোহলি জানিয়েছেন, দলের প্রয়োজনেই নিজের অহংকার ছেড়ে দারুণ একটি ইনিংস খেলতে পেরেছিলেন তিনি। কোহলি বলেন, টুর্নামেন্টে আমি অনেকভাবেই চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো কিছুই ঠিকঠাক করতে পারছিলাম না।
The ball is swinging, but so it's a cause.
তখনই আমার মনে হয়েছে, যখন আপনি কোনো কিছু করতে চাইছেন কিন্তু তা হচ্ছে না, আপনি ভাবছেন যে আমি এটা করতে পারবই, তখন আপনার মাঝে এক ধরনের অহংকার চলে আসে, দাম্ভিকতা চলে আসে। যখন আপনার মাঝে অহংকার চলে আসবে তখন খেলাটা আপনার চেয়ে দূরে সরে যাবে।
Ball sliding.
Kohli আরো বলেন, তো সেই অহংকার ঝেড়ে ফেলাটা আমার জন্য জরুরি ছিল।
Tournament and put on and get back into the contest. Been a nervy start.
আর তাছাড়া অবস্থাটাই ছিল এমন যে দলের জন্য আমাকে আমার অহংকার ছাড়তে হয়েছে। এরপর যখন আমি খেলাটাকে সম্মান করলাম তখন আমি প্রতিদান হিসেবে সম্মানই পেলাম। কোচ রাহুল দ্রাবিড়কে কি বলেছিলেন জানিয়ে কোহলি আরো বলেন, আমি রাহুল ভাইকে বলেছিলাম যে আমি আমার নিজের প্রতি এবং দলের প্রতি সুবিচার করতে পারিনি। তখন উনি আমাকে বলেছেন যে যখন দলের প্রয়োজন হবে তখন তুমি ঠিকই নিজের সেরাটা দিতে পারবে। এরপর যখন ফাইনালের দিন খেলতে গেলাম তখন রোহিতকে বলেছিলাম যে আমার মনে হয় না আমি যেভাবে খেলতে চাই সেভাবে আমি খেলতে পারবো। এরপর কি হয়েছিল জানিয়ে কোহলি বলেন, কিন্তু যখন ম্যাচটা শুরু হলো আমি প্রথম 4 বলে 3টা 4 মারলাম। তখন রোহিতকে গিয়ে বলেছি, এটা কেমন খেলা, একদিন মনে হয় এক রানেও হবে না, আরেকদিন সবকিছু একদম ঠিকঠাক ভাবে চলতে থাকে।
The ball is swinging, but so it's a cause.
দর্শক, যাবার আগে জানিয়ে দিব শিরোনামগুলো আরো একবার। বিসিবির কারণে কপাল পড়ল মুস্তাফিজের, ফিজকে রিটেইন করবে না জানিয়ে দিল Chennai team management. Breaking news, Scotland জাতীয় দলের হয়ে খেলবেন সাব্বির রহমান, এই নিয়ে যা জানালেন নিজেই। জয়ের পর তাসকিনকে নতুন নাম দিল কলম্বো স্ট্রাইকার্সের অধিনায়ক, প্রশংসায় ভাসিয়ে যা বললেন থিসারা পেরেরা। ইগো নিয়ে খেলা যায় না, দলের জন্য অহংকার ছাড়তে হয়েছিল কোহলি। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।